জয় হরি বল। স্বরচিত কবিতা স্বপ্নের দেশ। এবার একটা স্বপ্নের দেশের কথা আমি করিব বর্ণন। এ দেশটি যেন স্বর্গের সেই স্বর্গে দেখা নন্দন কানন, যেথায় মানুষে মানুষে কোনো বিভেদ কখনো কভু নয়, একের প্রতি অন্যের কর্ম সর্বক্ষেত্রেই সঠিক সঠিক রয়। এখানে কেউ কারো ক্ষতি করে না, শুধুই বাসে ভালো। সর্বত্রই কেবল এই আলোর প্রকাশ, কোথাও নাই কালো। কেউ কাহাকে কখনো ঠকায় না, সবাই নিজ দায়িত্বে করে। ঠকাবার কথা কেউ ভাবে না, অন্যায় করে না কেউই কারো তরে। জীবজন্তু সকলেই আপন, পর কেহ কখনোই নয়। বন্ধুর মতোই আচরণ করে মানুষ কিংবা পশুই হয়। কারো প্রতি কেহ রাগ করে না, কোনো রাগের বালাই নাই। কেবল একের প্রতি অন্যের সৌজন্যবোধ, এটাই দেখতে পাই। যে দেশে কারো কোনো রাগ, কোনো রোগ যন্ত্রণা নাই, সবাই সুস্থ রয়। ডাক্তার বৈদ্যের কোনো দরকার নাই, রোগই যদি না হয়। থানা পুলিশ কারো দরকার নাই, অন্যায় যদি না করে। তাহার কোর্ট কাছারির কিবা দরকার বিচার করার তরে। ধনী গরিবের কোনো বালাই নাই, সবাই সুখে আছে। কারো কাছে কেহ সাহায্য চায় না, সাহায্য ছাড়াই বাঁচে। কারো কোনো দুঃখ কষ্টই নাই, সবাই সুখে থাকে। কাজকর্ম সব ঠিক মতোই করে, যে কাজের মানায় তাকে। সংসারের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, থাকে শুধুই সদ্ভাব। কারো প্রতি কোনো রাগ অনুরাগ নাই, নাই কোনো অনুতাপ। সবাই সবাইকে ভালোই ভাবে, কারো প্রতি নাই কোনো অভিযোগ। আমরা সকলে এমনই দেশ চাই, যতই হোক সে স্বপ্নলোক। জয় হরি বল।